কিছুই ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দেওয়ানা, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আছে নবী মদিনাতে ডাকো যদি ডাকার মতে, আছে নবী মদিনাতে ডাকো যদি ডাকার মতে, দিবে দেখা তোমার সাথে দেরি করবে না, দিবে দেখা তোমার সাথে দেরি করবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চায় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মদিনার পাক মাটিতে মোদের নবী আছেন শুয়ে, মদিনার পাক মাটিতে আমার নবী আছেন শুয়ে। কত হাজি গাজি যায় সেখানে, কত হাজি গাজি যায় সেখানে, আমার যাওয়া হলো না। নূরেতে গুল যার মদিনা, নূরেতে গুলজার মদিনা, আজ দেখিলাম না, কাল শুনি বর্ণনা, নূরেতে গুল যার মদিনা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।